শ্রীমদ্ ভগবত পুরাণ অনুসারে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। মধ্যরাতে রোহিণী নক্ষত্রে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার রূপে ধরাধামে আবির্ভূত হন তিনি। হিন্দু বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণ পৃথিবীতে দুষ্টের দমন ও সৃষ্টির পালনের জন্য জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনটি হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিথিতে শ্রীকৃষ্ণের পুজো করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। দু হাজার পঁচিশ জন্মাষ্টমী পড়েছে পনেরোই আগস্ট শুক্রবার রাত এগারোটা একান্ন মিনিটে লাগছে অষ্টমী তিথি। আর অষ্টমী তিথি থাকবে ষোলোই আগস্ট শনিবার রাত নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। কৃষ্ণ জন্মাষ্টমীর শুভ মুহূর্ত থাকবে ষোলোই আগস্ট রাত্রি বারোটা চার মিনিট থেকে রাত বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গোপাল ঠাকুরের পুজো করলে সবচেয়ে শুভ ফল লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিও জন্মাষ্টমীর দিনে গোপাল ঠাকুরের পুজো কিভাবে করবে খুব সিম্পলভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা দেখে নিলে প্রথমে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, তারপরে একটা থালার ভেতরে অষ্টদল কমল এঁকে একটা তুলসী পাতা দিয়ে নিয়েছি। ওখানেই আমি গোপালের অভিষেক করব। আর প্রথমে তিলের তেলের প্রদীপ জ্বালিয়েছি আর ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। এবার দেখো গোপুদেরকে আমি বসিয়ে দিচ্ছি এই থালার ভেতরে। নিচে একটা কাঠের চৌকি পেতেছি, তার উপর একটা কাপড় পেতে নিয়েছি, নিয়ে গোপুদের বসিয়েছি। এবার আচমন করে নিচ্ছি। হাতে একটুখানি জল নিয়ে তিনবার মুখে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে ছিটিয়ে নিয়েছি। এবার বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার অভিষেক করার আগে দেখো এখানে আমি একটা তুলসীর মালা গেঁথে নিয়েছি, সেটা গোপুদেরকে পরিয়ে নিলাম। তোমরা কাজু কিশমিশ দিয়েও মালা গেঁথে নিতে পারো বা যে কোনো ফলের মালা পরাতে পারো। আর পঞ্চামৃতের ভিতরে আমি একটুখানি তুলসী পাতা দিয়ে নিয়েছি। আর গোপুদের অভিষেক করার সময় প্রথমে চরণে অভিষেক করতে হয়, মানে চরণে প্রথমে পঞ্চামৃত দিতে হয়, তারপর হাতে, এভাবে করে তারপর মাথায় জল দিতে হয়, মানে পঞ্চামৃত দিতে হয়, একেবারেই মাথায় ঢেলে দিতে নেই। তো দেখো আমি এভাবে করে গোপুদেরকে অভিষেক করে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে। তোমরা ফলের রসও দিয়ে অভিষেক করতে পারো পঞ্চামৃত অভিষেক করার পরে। আমি আজকে ফলের রস জোগাড় করতে পারিনি, যার জন্য তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু জন্মাষ্টমীর দিনে অবশ্যই একটা ফলের রস, যে কোনো ফলের রস দিয়ে গোপুদেরকে অভিষেক করো। তো এখানে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিচ্ছি।
পঞ্চামৃত অভিষেক করার পর দেখো আমি এখানে ফুল দিয়ে একটুখানি অভিষেক করে নিচ্ছি। আর তোমরা পঞ্চামৃত অভিষেকের পর ফলের রস দিয়ে অভিষেক করবে, তারপর ফুল দিয়ে অভিষেক করে নেবে। এখানে দেখো একটুখানি জল নিয়ে নিলাম, তোমরা চাইলে গঙ্গার জলও নিতে পারো। আর তার ভিতরে একটু অগরু দিয়ে দিলাম, আর গোলাপ জলও দিতে পারো বা অগরু দিতে পারো। দিয়ে গোপুদেরকে আবার পরিষ্কার করে স্নান করিয়ে নিচ্ছি। তো গোপুদেরকে অভিষেক করা হয়ে গেছে। এবার দেখো একটা গামছা দিয়ে খুব ভালো করে গোপুদেরকে মুছিয়ে নিচ্ছি আর একটুখানি শৃঙ্গার করে নিচ্ছি। আর <clears throat> জন্মাষ্টমীর দিনে অবশ্যই আমরা সবাই গোপুদেরকে নতুন জামা কাপড় পরাবো। তো দেখো এভাবে করে আমি গোপুদেরকে শৃঙ্গার করে নিয়েছি। একটুখানি আতর ছিল আমার কাছে, তো আতর আমি লাগিয়ে দিচ্ছি গোপুদেরকে। চন্দনের টিকা করে নিচ্ছি, সাদা চন্দন বা কেশর চন্দন দুটো যে কোনো একটা দিয়ে তোমরা টিকা করে নিতে পারো। একটা মালা গেঁথে রেখেছিলাম, সাদা মালা, গোপুদেরকে চন্দন সহযোগে, অবশ্যই সাদা চন্দন সহযোগে গোপুদেরকে নিবেদন করে দিচ্ছি। এখানে দেখো তুলসী দল নিয়েছি মঞ্জুরি সহ, চন্দন সহযোগে গোপুদেরকে নিবেদন করে দিচ্ছি। তুলসী পাতাও নিবেদন করছি চন্দন সহযোগে। হাতে একটুখানি ফুল আর তুলসী নিয়েছি, গোপুদেরকে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। তো তিনবার আমি হাতে তুলসী আর ফুল নিয়ে গোপুদেরকে পুষ্পাঞ্জলি দেব। আর এই সময় তোমরা একটা মন্ত্র পাঠ করতে পারো, ওং এতৎ গন্ধ পুষ্পে শ্রীকৃষ্ণং সম্পূজয়ামি। তো এভাবে করে দেখো আমি গোপুদেরকে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো। তো দেখো এবার ভোগ নিবেদন করছি। এখানে আমি তালের বড়া, মিছরি, মাখন, কলা, ফল নিয়েছি, যেমন লাড্ডু নিয়েছি, একটু ক্ষীর নিয়েছি, আর চিড়ে ভোগ গোপুর খুব পছন্দ, তাই জন্য আমি দই চিড়ে ভোগ দিয়েছি। এবার দেখো আমি আরতি করে নিচ্ছি, তিলের তেলের প্রদীপ দিয়ে আরতি করব ধূপকাঠি আর চামর দিয়ে।
যে ভোগটা আমি দিয়েছিলাম গোপুদেরকে আমি খাইয়ে দিচ্ছি, এভাবে করে আমি করে থাকি, এটা আমার মনের শান্তি। আর ভোগ খাওয়ানোর পর একটুখানি জল খাইয়ে দেব। তো এই ছিল জন্মাষ্টমীর দিনে তোমরা সরলভাবে সাধারণভাবে কিছু জিনিসপত্র দিয়ে কিভাবে গোপালের পুজো করতে পারো তার একটা ছোট্ট ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।